যারা ভিডিও আমার ভিডিওগুলো দেখবেন তাদের জন্যে অন্তত বার্তাটা দেওয়া থাকবে যে প্রত্যেকেই বুঝতেও পারবেন। সেটা হলো যে আমরা ইউটিউবের চ্যানেলের নাম কেন চেঞ্জ করলাম আজকের টপিক, এবং কি কারণে করতে হলো, আগামী দিনে কি প্ল্যান আছে, কি করতে চাইছি এবং আপনাদের কাছে কিভাবে পৌঁছতে পারবো, হ্যাঁ, এবং এ টু জেড সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করব। তো ওভারঅল যারা আজকে লাইভটা দেখবেন আপনারা নিজস্ব নিজস্ব কমেন্ট আপনারা করবেন, কারণ আমার পুরনো প্রচুর বন্ধু আছে যারা আমাকে পুরোপুরি চেনে, তাদের কাছে আমি কিভাবে পৌঁছাই, যাই আসি, এবং তাদের সঙ্গে থাকা, তাদের সঙ্গে রিলেশনশিপ তৈরি করা এবং তাদের মনের কথা বুঝে কিছু করার, এবং তাদের কাছ থেকে আগামী দিনে আমি এক্সপেক্ট করি যে এই চ্যানেলটাকে তারা সুন্দর করে অ্যাকসেপ্ট করবে। তাই আজকে এই ভিডিও লাইভে এলাম ইউটিউবে। কারণ দেখুন, মানুষ সবসময়ের জন্যে তার ওয়ে ধরে সে চলবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই রাস্তাতে যখন যদি কোনো প্রবলেমস চলে আসে, সেই রাস্তা কিন্তু তোমাকে ত্যাগ করে অন্য রাস্তা বা অন্য এতে কিন্তু তোমাকে যেতে হতে পারে ওয়েতে। তো চলুন আমি আজকে আপনাদেরকে আমার সমস্ত কথাগুলো আপনাদের সঙ্গে আলোচনা করব এবং কেন আমরা চেঞ্জ করলাম, কি কারণে চেঞ্জ করলাম সেটাও আলোচনা করব। দেখুন, প্রথম পয়েন্ট যেটা আছে আমার কাছে সেটা হলো, আমরা চাই যে দুনিয়াতে আমাদেরও ব্র্যান্ড নেম মানুষের কাছে পৌঁছাক, এবং এটা number one point. Number two, আমি আরও একটা জিনিস চাই যে চাষিদের অরিজিনাল পরিষেবাটা দেওয়া হোক, কাউন্টার হোল্ডাররা অরিজিনাল পরিষেবাটা পাক, তাদের যে প্রাপ্তি তারা সেটা পাক, এবং যারা কাজ করবে মার্কেটে তাদেরও প্রাপ্তি যেটা সেটা সে তারা পাক। প্রত্যেকেরই সংসার আছে, প্রত্যেকের লাইফ আছে, প্রত্যেকের জীবন আছে, কিন্তু কারোর যেন ক্ষতি না হয় এবং আগামী দিনে চাষিরা যেন ফিল করতে পারে পৃথিবীতে কেউ থাকুক আর না থাকুক, শুধু টাকা কমানোর জন্যে কোনো সংস্থার সঙ্গে আমি জুড়িনি। এটা তিন নম্বর পয়েন্ট হচ্ছে আমরা অর্গানিক নিয়ে হান্ড্রেড পারসেন্ট অর্গানিক নিয়ে চাষির কাছে পৌঁছচ্ছি এবং দুনিয়াতে প্রথম কোম্পানি যারা হান্ড্রেড পারসেন্ট অর্গানিক নিয়ে মানুষের কাছে পৌঁছবে এবং মানুষের সমস্ত কিছু ফ্রি অফ কস্টে করাবে, যেগুলো হচ্ছে প্রজেক্ট প্রজেকশন, জল মাটি টেস্ট, যেমন তোমার ওই ফিশারির এ টু জেড মাছ চেক করা, মাছের সমস্ত প্রবলেমগুলো দেখা, এগুলো, এবং সাথে সাথে চাষির সাথে থেকে তার প্রবলেমস অনুভব করে তার সঙ্গে কথা বলে তার প্রবলেমসকে মেটানো।
এবং দুনিয়াতে এমন কোনো পরিষেবা এখনও নেই যে চাষির প্রবলেমসকে সলভ করার জন্য এসেছে। প্রত্যেকেই চেয়েছে চাষির থেকে কিছু টাকা হাতাবো, কিছু টাকা নেব, নিজের মুনাফাটা নিজে বুঝবো, বাকি কার ঘরে কি ঢুকলো দেখার কোনো প্রয়োজন নেই। চার নম্বর পয়েন্ট হচ্ছে, আমরা সি বাংলা কালচার সিএসএ যেটা ছিল সেটা চেঞ্জ করে কেন সিএইচএ Aqua Biotech করলাম। Csa Aqua Biotech হচ্ছে এটা আমার নিজের পছন্দের একটা নাম, এবং দীর্ঘ সময় ধরে নাম চেষ্টা করছিলাম কি নাম রাখি, কি নাম রাখি, কি নাম রাখি, কিন্তু এক সময় মনে এলো সিএইচএ Aqua. যা সিএইচএ Aqua হচ্ছে আমাদের তিনজন খুব বয়স্ক আমাদের ঠাম্মা ঠাকুরদাদের নাম নিয়ে তৈরি, তার একটা নাম আমরা বার করেছি, সেগুলো আগামী দিনে আপনাদেরকে দিয়ে দেবো। এবং সাথে সাথে আগামী দিনে যাতে এই সিএইচএ Aqua Biotech দুনিয়ার কাছে একটা আলাদা পেহচান করতে পারে, তার জন্য এই নাম চেঞ্জ। দেখুন, নাম চেঞ্জ তো আমারও ইচ্ছে ছিল না প্রথম থেকে, কারণ একটা ব্র্যান্ড নেম সবার কাছে পৌঁছে গেছে বাংলা কালচার সিএসএ বলে, বাট সেই ব্র্যান্ড নেমটা যেন কোনো অসুবিধা না পড়ে আগামী দিনে, না অসুবিধা কারোর হয়, সেই জন্যে তার থেকে সরে এসে সুন্দর করে নিজেকে গুছিয়ে একটা সুন্দরভাবে এই নামটা কিন্তু তৈরি করা। এই নাম আগামী দিনে আপনাদের পেহচান দেবে, আগামী দিনে আপনাদের মাছ চাষের একটা নতুন সাড়া জাগাবে। আপনাদের দুনিয়ার সমস্ত মানুষের কাছে আমার একটা আহ্বান থাকবে, অর্গানিক কি করতে পারে সেই বার্তা কিন্তু পৌঁছাবে এই Csa Aqua Biotech YouTube channel. আমরা বার্তা দিতে চাই মানুষের কাছে, সেই বার্তার থেকে মানুষ যেন সচেতন হয়, মানুষ কেমিক্যাল ফ্রি ইন্ডিয়াতে ফিরে আসে, মানুষ রাসায়নিক মুক্ত হয়ে অর্গানিকে আসতে পারে, তার উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের এই বার্তা বা আমাদের এই সিএইচএ Aqua বায়োটেকের এই সমস্ত যে তৈরির ব্যাপারটা, রেডি করার ব্যাপারটা কিন্তু আছে। ঠিক আছে, তো চলুন আমি আরও ঘন্টাখানিক বাদে আরও একটা লাইভ নিয়ে আসবো, আপনাদের আরও কিছু ইনফরমেশান দেবো। প্রত্যেকেই লাইভগুলো দেখবেন, প্রত্যেকেই কমেন্ট করবেন, নিজে নিজে ওপিনিয়ন দেবেন। Thank you so much, সবাই ভালো থাকুন। প্রত্যেক দিন কিছু না কিছু লাইভ আপনাদের জন্য থাকবে, অনেক ভালো পরিমাণে কিছু আপনাদের জন্য থাকবে। প্রত্যেকে ওয়েট করুন, কিছু ধামাকা তো আপনাদের জন্য আছে। Thank you so much.